সু মন্তার সু কাল্লে কুত্তের গু, ডান দিয়ে যা, বাম দিয়ে যা, পিছন দিয়ে যা, উপরে যা, দূর হয়ে যা, আমার আশেপাশে আসবি না, ধ্বংস করে দিব তোদেরকে আমি, দূর হয়ে যা।
বাবা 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 বাবা, আমার বাইরে তো
এই কে রে তুই?
আমার ভাই
আমি গন্ধ পাচ্ছি তোর বাইরে, তোর বাইরে রাসেল ভাইপার।
আল্লাহ আয়ুন, আল্লাহ আয়াস আয় বিষটা তুলে দে, আয়ার একটু আয়ার সাবের বিষটা তুলে দে যান।
এখন তোর বাড়িতে যাব আমরা, তুই কি আমাদের কিছু খরচপাতি দিতে পারবি?
ও দিমু দিমু বাবা, দিমু দিমু, সব দিমু সব দিমু বাবা।
এখন তোর বাইরে এই বিষ তুলবার চাইলে কালো মুরুগের ডিম নাক বসায় খালি
ও ব্যবস্থা করবো, আয়ুন আনে আয়ুন বাবা আয়ুন, ব্যবস্থা করবো।
সবকিছু দিতে পারবি তো? ওই জিনিসপাতি সবকিছু নে, যা, সেবা করাই তো আমাদের কাজ।
চলেন ওস্তাদ।
আয়ুন ওস্তাদ, চালু করাই।
জলদি হুম বসি আয় আয়, দাগ দে। এই দাগের ভিতরে কেউ আসবেন না, সবাই হাত পায়ের ভান ছাড়ে দিবেন, সাপ আসার জায়গা দিবেন। যদি কারো আমরা কিন্তু দায়ী থাকবো না। আপনাদেরকে সাবধান করে দেওয়া হলো। দে বিন্দে। জয় মা কালী। ডান দিয়ে যা, বাম দিয়ে যা, উত্তরে যা, দক্ষিণে যা। আয় রাখ, ওই বক্ষ ভালো করে দেখিস।
উস্তাদ খাওন, মন্ত্র ভুল হয়েছে।
কি হলো? মন্ত্র বললো তুই কি বুঝলি?
আশেপাশের গরু ছাগল হাঁস মুরগি কুত্তা বিলাই যা আছে সব ছুটাই পড়তাছে।
হ্যাঁ, ওই দেখ, ওই দেখ, রাসেল ভাইপার আমি দেখ, আসের বাচ্চা।
ওই বাইরে ওরে আশের বাচ্চা, মন্ত্র ভুলেছে আনো ঠিক করুন।
রাসেল ভাইপার ধরা চাইলে তো আমি একলা দিন বাজাইলে হবো না, তুই তো আমার ঠেকাইতিস নাই।
আন্য উস্তাদ আন্য রেমে শিখাই দিমু।
তোর লাগে কিন্তু আগের বাজে মার খাইছি আমরা, ওই মুখ ইয়া যায় হারে তোর লাগে মার খাই, কার লাগে মার খাইছি?
হুম, আমার লাগে মার খাইছুন। আরে ঠিক করুন ঠিক করুন, মুরগি মারলো।
ভাই বিন দুজন মিলে করে থন, করে থ, ঠ্যাঙ্গের করে থ। বাজা। ওই থাম ওখানে, ওই রাখ।
এই থাম,
এই হুন, এটা রাসেল ভাইপার সাপ, যেই সেই সাপ না। আরে বিন বাজায় ভালো করে বস করতে হবে, তুই করিটা ভালো করে চালান দে, উল্টা পাল্টা করা যাবে না কিন্তু, মনে রাখিস।
বাজান বিন।
ওই তুই
হ্যাঁ জান, এটা আমি কামড়া যামকে। আমি ইন্ডিয়া থেকে বলে চলে এলা বাংলাদেশ আইছিলাম, তারপরে মানুষ আমার এরকম viral করে দিছে। এন্দুর কামড়াইলেও আমার কথা কও, বান্দর কামড়াইলেও আমার কথা কও, এটা কি বিপদ পড়ছি, ই বাংলাদেশ থেকে যাবারও পাইতেছি না।
এই তুই কামড়াস না, এটা কামড় দিয়ে গেছে, এটা কে কামড়? এটা এটা কামড়া কারা কামড়াইছে?
হ্যাঁ জান, এটা তো এন্দুরে কামড়াইছে, এ দেখুন না তিন দাগ, এটা এন্দুরে কামড়াইছে। আর আনে করে জ্বালায় বাংলাদেশ আয় শান্তি পাইতেছি না। আইছিলাম হলো বেড়াবার, এই এন্দুরে কামড়াইলেও রাসেল ভাইপারের দোষ, এই সিহে কামড়াইলেও রাসেল ভাইপারের দোষ, যে পীর ভাই কামড়াইলেও রাসেল ভাইপার। এরকম একটা বিপদ পড়ছি, এখানে বিপদ থেকে উদ্ধার হওয়ার পারছি না। আর যাই হোক, আনারা যখন বস করে নিয়ে আইসুন আমার কষ্ট করে, আমি এনকে এন্দুর কামড়টা এই বিষ তুলে রেখে আছি, ভালো হয়ে যাবো। আনারা রুগীর কাছে শুনুন কি কামড় মারছে না এন্দুর কামড় মারছে। দেন আনা রুগী এন ভালো হয়ে যাবো, রুগীর মুখ থেকে শুনুন।
হ্যাঁ ভাই ভালো হয়ে গেছে গা। হ্যাঁ ভাই ভালো হয়ে গেছে গা। ভাই তোমার কি হয়েছে?
আমি ওই জন্য পায়খানা করা গেছিলাম, আমার এরকম তুমি কামড় মারছে।
ও এন্দুরে কামড় মারছে, আমি আর সাপুরিয়া নিয়ে আইলাম।
ও দোষ তো আঙ্গরও না, দোষ হলো রোগীর বাইরের যা হেরে কয়ে আসছে।
না হ্যাঁ আসলে বর্তমানে অনেক রাসেল বাবার আসলে কথাটা কইছে খারাপ কোন, ওই তো খুব বিপদে পড়ছে।
এই কিছু কিছু মানুষের নাকি এই সাপটা বিপদ পড়ছে।
ওই আইসে আঙ্গের বাংলাদেশ আল্লাহ বেড়াবার মানুষ একটা ছিঁড়ে আসছে, ওরা পেপড়ে কামড় লগো রাসেল ভাইবার, কুত্তে কামড় লগো রাসেল ভাইবার, কি এটা যন্ত্রণা পড়ছে না?
এই রোগীর হারা নিন্দরে
আয় রোগীরা যাও।
উঠুন ভাই, ওঠো ওঠো ভাই।
বলুন উস্তাদ, এই সাপটা তো আঙ্গর ইন্ডিয়াতে নাই, বিপদ পড়ে গেছে গা।
হ্যাঁ
এনে জিবে উদ্ধার করে নিয়ে লাগবো।
আঙ্গের তোর দায়িত্ব উদ্ধার করতে নিয়ে যাওয়া লাগবো।
এনে মন্ত্র পড়ে এরে সাপ বানায় আঙ্গুর থলির মধ্যে করে যাই না আমরা ইন্ডিয়া যাই গিয়ে।
হ্যাঁ এটাই করুন লাগবো, না তোর মারে হারবো।
হ্যাঁ মারি হারবো।
মানুষের জিমেলে উজাইছে কি তো কোনো ক্ষতি করতেছে না আঙ্গের দেখতেছি
না না না, এর কোনো ক্ষতি নাই, এরা যদি মাসে ক্ষতি না করে ওই কারণে।
না।
তাহলে উস্তাদ এখন যাই হোক, ওর তো কষ্ট হইতাছে, এখন ওরে হইস করি, ওর ইচ্ছা রাখি আঙ্গুর সাথে ইন্ডিয়া যাবার চাই কিনা।
ওরা জিজ্ঞেস করো দি ওই ইন্ডিয়া যাবার স্যার নিয়ে যাবো আমরা, আর থুয়ে দরকার নাই, বাংলাদেশের লোক ভালো না বেশি, বাইরে হারবো বাইরে বই যে viral করছে
হ্যাঁ মারে হারবো তো। এই তুমি কি আঙ্গুর সাথে ইন্ডিয়া যাবার চাও?
উস্তাদ যাবার চাই মানে বাংলাদেশ আয় আয়রা জিয়ারা বিপদ পড়ছি, আনারা এই বিপদ থেকে আমার উদ্ধার করুন।
তাহলে উস্তাদ এরা মন্ত্র করে সাপ বানান, এর এই অবস্থায় নিয়ে যাবো না, এর সাথে আঙ্গুর মারে হারবো,
না, এরা সাপ বানায়। হ্যাঁ এরা সাপ বানাই দিব, এরা নিয়ে যাই আমরা। ওটা দি করে দাও এরা সু মন্তার সু কাল্লা কুত্তার গু। হ্যাঁ তোকে আমরা কষ্ট পাইলেও তোর একটু তোর এই দেশ থেকে বাঁচাই নিয়ে যায়, কিছু করার নাই। বাংলাদেশের লোক তোরা জি viral করছে এই অবস্থা স্যার তোর নিয়ে যাবো না।
তোর মারে হারবো।
এ কর নাও জিনিসপাতি নাও, আজ থেকে তোর মুক্ত, তোর আর কোনো চিন্তা নাই, সবকিছু নাও,
যান উস্তাদ।
একবারই নাও। হোম বসি।